আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এই ভদ্রলোকের নাম হলো মুরাদ বিন আমজাদ। যত প্রকার বিভ্রান্তি থাকতে পারে সবই এই লোকের কাছে পাবেন। এ লোকের ধারণা যে কোরআনে সবকিছু পাওয়া যাবে, কোরআনে যা নাই তা তিনি মানবেন না। সাইডে যে রসুল দাঁড়িয়ে আছেন, আল্লাহ পাক যে রসুলকে প্রেরণ করেছেন, তার উপরে কোরআন নাজিল করেছেন এবং কোরআনে নির্দেশ দিয়েছেন মোমেনদেরকে যে রসুলকে অনুসরণ করো, এই নির্দেশনাই তিনি ভুলে গেছেন। তিনি সবকিছু কোরআনে খুঁজছেন একটি ভুল ধারণা নিয়ে। তার ধারণা যে সবকিছু কোরআনে আছে। এই প্রশ্নটিও তাই। সূরা নিসার একশো দুই একশো তিন আয়াত দ্বারা কি নামাজের রাকাত এটা প্রমাণিত হয়? নামাজের রাকাতের বিষয় কোরআনের কোথাও বলা নাই। আল্লাহ পাক বলছেন রসুলকে শিক্ষা দিয়েছেন, আর রাসূল বলছেন আমাকে নামাজ শিক্ষা দিয়েছে আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে, এবং সেই অনুযায়ী মানুষ নামাজ আদায় করেছে সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা থেকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ওয়াক্তে দুই আর দুই রাকাত পড়েছেন, কোন ওয়াক্তে চার রাকাত পড়েছেন, কোন ওয়াক্তে তিন রাকাত পড়েছেন। এই হলো নামাজের বৈশিষ্ট্য। এটা উনি মানতে পারছেন না। উনি যেটা সোজাভাবে বলতে চাচ্ছেন সেটা হলো, যেহেতু রাকাত নাই কোরআনে, সেহেতু প্রচলিত নামাজ আমরা পড়ব না। এটা হলো যে মা ভাত খেতে বলেছে ছেলেকে, বলেছে ভাত খাও। এখন ভাত খেতে গিয়ে ছেলে দেখছে যে ওখানে তরকারিও দেওয়া হয়েছে। মা তো বলেনি যে ভাত তরকারি খাও, মা ভাত খেতে বলেছে, সে শুধু ভাত খাবে। তরকারি দিয়েছে যেহেতু, সেহেতু এটি ভাত নয়। তার ভাষ্য মতে এটি ভাত নয়, তাই সে খাবে না, উঠে চলে যাবে। এদেরকে মানসিকভাবে অপ্রকৃতিস্থ বলা ভুল হবে। এরা মানসিকভাবে অপ্রকৃতিস্থ নয়, এরা মানসিকভাবে সুস্থ, কিন্তু ভিতরে নিফাক কাজ করছে। নিফাক হলো সেই জিনিসটি যে জিনিসটি থাকলে মানুষ মোনাফেক হয়। নিজেরা রসুল সাজার চেষ্টা করছে অথবা নতুন কোন রসুল নির্ধারণ করতে চাচ্ছে সে। এই লোকই বলছে যে চোদ্দশো বছর আগে রসুল মারা গেছে, সেই রসুল তো আমার সামনে নাই, তাহলে তাকে আমি কিভাবে অনুসরণ করব? তাকে তো আমি অনুসরণ করব না, আমার সামনে রসুল থাকতে হবে।
অন্যদিকে mahbub যশোরী নামক এক খ্রিস্টান ভক্ত, পাদ্রী ভক্ত লোক থাকে লন্ডনে। শুনেছি, সত্য মিথ্যে জানি না, এটা শোনা কথা, তিনি এক খ্রিস্টান মহিলার সাথে বসবাস করেন। তিনি নিজেকে কারেন্ট রসুল বলে দাবি করেন, অর্থাৎ চলমান জগতের চলমান রসুল তিনি, আর নানা রকম উল্টাপাল্টা কথা বলেন। মোহাম্মদ রাসূল মানা যাবে না, তাকে আরব্য রসুল হিসেবে বাদ দিয়ে দিয়েছে সে। বাংলাদেশি রসুল লাগবে বাংলাদেশের মানুষের জন্য, এবং সে বাংলাদেশের রসুল সেজেছেন তিনি। এখন এই মুরাদ বিন আমজাদের সব ভিডিও আমি দেখি নাই, তার সব কথা শুনিও নেই। এখন মুরাদ বিন আমজাদের ওই কথাটা শুনেছি যে রসুল জীবিত রসুল লাগবে, মরা রসুল দিয়ে চলবে না। এখন উনি নিজেই রাসূল হিসেবে নিজেকে ঘোষণা করেছেন নাকি mahbub যশোরীকে রাসূল হিসেবে ঘোষণা করেছেন, অনুসরণ করতে চাচ্ছেন, তা আমি জানি না। তবে তিনি এই নামাজ পড়তে চাচ্ছেন না। ওই যে সেই ছেলেটির মতো ভাত খেতে এসে দেখেছে যে ভাতের তরকারি আছে এবং ভাতটি প্লেটে দেওয়া হয়েছে, মা বলেছে ভাত খাও। মা তো এই কথা বলে না যে প্লেটে নিয়ে ভাত খাও, মা তো এই কথা বলে না যে তরকারি দিয়ে ভাত খাও, মা তো এই কথা বলেননি যে ভাতের রং হবে সাদা, মা তো এই কথা বলেননি যে ভাতের সাথে তরকারি মাখিয়ে ছোট ছোট লোকমা করে মুখে তুলে দিতে হবে, এই কথা তো মা ওখানে বলেননি। কাজেই তিনি ভাত খাবেন না। এই ভাত ভাত নয়, মায়ের বলা অন্য কোনো ভাত আছে। সেই রকম এই মানসিকভাবে সুস্থ কিন্তু দুষ্টামিতে প্রসিদ্ধ, দুষ্টামিতে সিদ্ধ এই লোকগুলো নামাজ থেকে বেরিয়ে যাওয়ার জন্য এই নানা রকম বাহানা সৃষ্টি করেছে এবং শত শত লক্ষ লক্ষ মানুষকে বিভ্রান্ত করছে, তাদেরকে নামাজ থেকে বের করে নিয়েছে, রসুলের অনুসরণ থেকে বের করে নিয়েছে, নিজেরা বেরিয়ে গেছে, অন্যদেরকেও বের করছে। অন্য একটি ভিডিওতে দেখেছি এবং তার নিজের মুখে শুনেছি যে বর্তমানে যে নামাজ পড়া হয়, প্রচলিত নামাজ, এটাতে নাকি শিরক হয়। আল্লাহু আকবার বললেই নাকি শিরক হয়। কেন শিরক হয় তার ব্যাখ্যা উনি দিয়েছেন যে আল্লাহু আকবার এই কথা বললে বলা হচ্ছে বড় আল্লাহ, তার অর্থ দাঁড়াচ্ছে ছোট আল্লাহ আছে, ওনার ভাষ্য মতে, এটা কিন্তু আমার ভাষ্য না, ওনার ভাষ্য মতে।
কিন্তু আল্লাহু আকবার মানে কি আসলে তাই? আল্লাহ হু আকবর, আল্লাহু আকবর মানে আল্লাহ মহান। এই কথা বলায় কি বলা বোঝা যায় যে ছোট আল্লাহ আছে? বোঝা যাওয়ার তো কথা না। আল্লাহ দয়ালু এই কথা বললে কি নির্দয় আল্লাহ আছে এই কথা বোঝানো যাবে? বোঝানো হয়? হয় না। কিন্তু এই লোকটা এই ব্যাখ্যা বের করেছে, এই ব্যাখ্যা বের করে বলছে যে এটা নামাজ পড়া শিরক, এবং নামাজ যে নাই কোরআনে সেই কথা বোঝানোর জন্য এই জাতীয় উল্টাপাল্টা প্রশ্ন করছে। এই যে এই জাতীয় উল্টাপাল্টা প্রশ্ন সে করে মানুষকে বিভ্রান্ত করছে। মানুষ যে কত খারাপ হতে পারে, কত রকমের দুষ্ট হতে পারে তা এদের না দেখলে আপনি বুঝতে পারবেন না। muslim ummah foundation নামে একটি ফাউন্ডেশন খুলে বসেছে এই যে এখানে, এবং এই ফাউন্ডেশনের সদস্য করে বেড়াচ্ছেন উনি। মানে মানুষকে ইসলাম থেকে দূর করে নিয়ে যাচ্ছেন ইসলামের নামে, কোরআন থেকে দূরে সরিয়ে দিচ্ছেন কোরআন অনুসরণের নামে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দূরে সরিয়ে দিচ্ছেন কারেন্ট রাসূল অনুসরণের নামে। এখন যারা বিভ্রান্ত হচ্ছে এদের বক্তব্য শুনে, এদের কথা শুনে, তারা এমনি বিভ্রান্ত হয়েছে যে আমাদের কোনো কথা শুনতেই চায় না, কোনো মানুষের কোনো কথা তারা শুনবে না, তারা অন্ধের মতো পাগলের মতো তাদের অনুসরণ করছে। এর কি ঔষধ আমি জানি না। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন এই প্রার্থনা করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।